তো now guys, তারা হচ্ছে ক্যামেরাম্যান দিয়ে ছবি তুলছে এন্ড পয়সা গেছে। এখানকার গাইস এখানে এরকমই হয় যে ক্যামেরা দিয়ে ছবি টবি তুললে পয়সা যায়।
মারা খাইছে গিয়া ছবি মাত্র এক পজিশনে তুলতেই বেলা চারশো হয়ে গেছে। এখন কাটতে মারতে এখন আরো দুইশো রয়েছে।
হ্যাঁ
এখন আর আর খাওয়া চাইবো না, এখন সম্পূর্ণ বিল দিতে মারা খাই আমার মা দেশে।
সেই ফিল ভাই, এই কাজ কেউ করেন না। তো গাইস মেনলি আসলাম এখানে হচ্ছে কাঁকড়া দেখতে, বাট কাঁকড়া নাকি আর কি সকালে উঠে। এন্ড গলার অবস্থা কিরকম, বারবার বলতেছি যে গলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এন্ড যেটার জন্য আসছি সেটা করতে পারলাম না, আহ খুবই দুঃখজনক। Hey what's up guys, welcome to my another vlog. And আমার গলা টলা ভেঙে গেছে পুরো। বাই the way আজকে আমরা যাচ্ছি হচ্ছে ইনানি বিচ। ব্রো কোথায় যাচ্ছি?
Inani beach.
Inani beach. And সবাই রেডি হয়ে গেছি ইনানি বিচ যাওয়ার জন্য। এন্ড আমাদের সোহান ভাই রেডি। সোহান ভাই তুমি কি রেডি? তুমি কি রেডি যাওয়ার জন্য? ভাই ওকে, এই ভিডিও ইউজ করবো না কেন ব্রো? এন্ড ওকে, আজকে আমরা ইনানি বিচ যাবো। ওকে যাওয়া যাক। তো ব্রো তুমি কি করতেছিলে বাথরুম আসলে?
আসলে যে জেট স্প্রেটা ছিল মারাত্মক স্পিড, ভুল জায়গায় পড়লে সম্পদ সব উড়ে যেত, ভুল জায়গায় পড়লে সম্পদ শেষ।
হুম হ্যাঁ হ্যাঁ
ওইটাই চেক ওইটাই চেক করতেছিলাম।
okay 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 guys, now এখন একটা অটো নিয়ে হচ্ছে আমরা চলে যাব কোথায় জানি ভাই?
ইনানি বিচ যেতেছি, ইনানি বিচ।
ইনানি বিচ। গলা গলা পুরো ভেঙে গেছে ভাই, পুরো ভেঙে গেছে। সো যাওয়া যাক। তো গাইস ফাইনালি সেই বিচে চলে আসছি। এন্ড my brother গাড়ি নিয়ে নিছে, এন্ড এগুলো দিয়ে হচ্ছে রাইড দিব এখন। ওকে ওকে চলো চলো যাওয়া যাক। হ্যাঁ ইয়া তোমাদের ভিডিও দিতে হবে। ওকে চলো, ওকে চলো চলে। ওকে ওকে কি হচ্ছে? ইয়ো চলো চলো চলে। What a ride. দুইজন রেস দাও, টান দাও, রেস দাও, ready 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 ready, race এটা রেস। আয়ো রে, আহা, শেষ ভাই, আর কাজ হবে না ভাই। হ্যাঁ সমস্যা নাই, দাও টান, দাও টান, মারাও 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 সব কিনারে। Yo, win, win the match guys. তো ব্রো, হেই শুভ ব্রো, রেসে আইরা কিরকম ফিলিংস? রেসে যে হারছো জোস বলে।
জোর জোর কি রে, হাত তো ডুবে আছে গা।
এই মেয়ে রেসে তো হারছো শোন ভাই।
হে লুজার,
আছে। সবার আগে দিয়ে আমি
চিনছি আমরা ভাই, ভাই কথা বলতে পারতাছি না।
মুখ দেখাইতে পারে না।
হারছে হারছে ভাই, তুমি হারছো, হারছো মিয়া, কিসের হারছো?
হ্যাঁ, রেস রেস ধুইয়া ধুইয়া আয়া পড়ছি।
মিয়া সব হারছে মিয়া, একটানে ডাইরেক্ট মিয়া বিচ পার করে ফেলছি মিয়া, একটানে বিচ পার করছি।
একবার প্রতিবার তো জিতলাম না, রেস তো দিলাম একটা। একবার।
ওই কাকড়া কই ভাই? কাকড়া দেখতে আসছি।
আরে আমরাই বোকামি করছি।
ওরে ভাই ভয়েস কই?
বেড়া জিঙ্গাইছে বেড়া কবে সকালে উঠে
শিট ভাই, শিট শিট। তো গাইস মেইনলি আসলাম এখানে হচ্ছে কাঁকড়া দেখতে, বাট কাঁকড়া নাকি আর কি সকালে ওঠে। এন্ড গলার অবস্থা কিরকম বারবার বলতেছি যে গলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এন্ড যেটার জন্য আসছি সেটা করতে পারলাম না, আহ খুবই দুঃখজনক। তো now guys তারা হচ্ছে ক্যামেরাম্যান দিয়ে ছবি তুলছে এন্ড পয়সা গেছে। এখানকার গাইস এখানে এরকমই হয় যে ক্যামেরা দিয়ে ছবি টবি তুললে পয়সা যায়। ওই মেয়ে ওরা পয়সা গেছে, ওরা ছবি তুলছে কম ভাই। এখন হইতাছে যে
কত যাইতেছে?
কত চাইতেছে না আর কি, বলতেছে যে ফুল টাকাই দিতে হইব, আর রিভার্স টিভার্স আর কি ইয়া করছে, ডিলিট করছে, এন্ড ব্যাগে যাইতে পারবো না আবার আর কি দেখতে পারবো না যে এইগুলো আর কি রিয়েলি ডিলিট করছে কিনা, ডাবল চেক নাই।
সিলেক্ট করে দিব না, ডাবল চেক নাই, ডাবল চেক
এখন মারা গেছে, এখন টাকা দিতে হইব।
মানে যারা একবার মারা খাওয়ার পরেও আবার সাইড দেয়, তারা আবার মারা খাবে, নিশ্চিত।
কক্সবাজারে মাইরটা খাইছি কিন্তু আমরা, কক্সবাজার মাইরটা খাইছি, যাক এখানে আর খাইলাম না, ভালো হয়েছে।
ডাবল ডাবল মারা, ডাবল মারা খাইতে মজা পাই।
যাক শান্তি, শান্তির মার ঘুম নাই,
আজকে আজকে বাসের মধ্যে পুরো জ্বালায় লাগে,
জ্বালায় ফেলবো।
মারা খাইছে,
কি মারা গেছে ভাই, আসছে ভাই।
মারা খাইছে কি মারা খাইছে গিয়া ছবি মাত্র এক পজিশনে তুলতে বেলা চারশো হয়ে গেছে। এখন কাটতে কাটতে এখন আরো দুইশো রয়েছে, এখন আর আর খাওয়া যাইব না, এখন সম্পূর্ণ বিল দিতে হইব।
হ্যাঁ
মারা খাই আমার ভাত এসে
সেই ফিল ভাই, এই কাজ কেউ করেন না, সাবধানে ছবি তুলবেন, বুঝে ছবি তুলবেন। ওকে
অনেক উপরে ভাই, ঠিক আছে, সবাই ভাববো আপনাদের ক্লিক, সবাই কিন্তু ফটো ক্লিক করতে পারে না ভাই, ঠিক আছে?
আর উনি এসে গরম দেখায়।
আপনার আপনার কাজ করছে অনেক উপরে, কিন্তু আপনাদের কিছু
টাকা
আপনাদের আপনাদের কিছু কিছু ব্যবহারের কারণে এই আপনাদের পেশার আরো আপনাদের ছোট করে দেয়, সবাই আপনাদের ছোট ছোট করে দেয় আপনাদের ব্যবহার, বুঝছেন?
এত এত ভদ্রভাবে ভাই কথা বলতেছি, উনি এইভাবে কথা বলতেছে না, গরম দেখাইছে।
কিন্তু আপনাদের অনেক সম্মানের একটা।
গাইস দেখেন কি রুট রুট ব্যবহার করতেছে, ছবি ক্লিক করছে এইটুকু জায়গার মধ্যে।
হুম, এরকমই,
বিচের নাম জানি কি?
এখানে ভাই আসা মানে বিপদ।
গাইস, ইনানী বিচে আসার পরে যে মানে যারে আসবেন অবশ্যই যদি মানে একদম মানে যতই জরুরি হোক একটা ফটো ক্লিক করবেন না ডিএসএলআর দিয়ে, এই যে ক্যামেরাম্যান দিয়ে, ভুলেও না, একদম বাজে।
দয়া করে
মানে লাগলে লাগলে আপনি আসবেন না, তারপরও একটা ছবিও ক্লিক করবেন না।
দুইটা ক্লিকের জায়গার মধ্যে।
ওনাদের ব্যবহার এত খারাপ।
কিছু বলার নাই গাইস, এখানে এরকম স্কিম চলে, কিছু বলার নাই। তো গাইস এখানকার আনারকলি খাবো, এখানে আসছি আনারকলি খাবো না, এটা তো হয় না।
হ্যাঁ
একটা ষাট টাকা পিস। ওকে,
ভালো দেখে একটা বাইর করে দিত।
পাকা নাই ভাইয়া, পাকা নাই। তো গাইস ফাইনালি হচ্ছে আনারকলিটা নিয়ে নিছি অনেক কেঁচালের পর। ভাই ব্রাদার আবার একটু দামাদাম বেশি করে। ওকে, এন্ড now আমি ফার্স্ট টাইম খাচ্ছি। ওকে, আর জীবনে যাতে খাইতে না হয় ভাই, সবচেয়ে বাজে। এখানে এসে যে ট্যুর যা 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 খাইছি ভাই, সবচেয়ে বাজে ছিল এগুলো। বাট আপনারা খাইবেন। ওকে, তো গাইস নাও এখন আবার চলে আসছি কক্সবাজারে। হ্যাঁ, এন্ড সবাই কেনাকাটা করে নিচ্ছে, বুড়া দুরা আচার কিনতেছে, ভরে ফেলছে কালো প্যাকেটে।
আমার কাছে ও দিয়ে মোবাইল লইলে বেটা আমার বাইক লাভ নাই।
কি নিলা ভাই? কম্বল নিছো? এটা কি? এন্ড এই হচ্ছে আচার টাচার সবাই নিয়ে নিছে, আর আমিও নিয়ে নিচ্ছি।
এটা আমার দুইশো চল্লিশ হয়েছে এখন ভাই, বরাবর আড়াইশো দেই একটা।
ওকে, এন্ড এখন হচ্ছে যাবো হচ্ছে বাসায় এগুলো নিয়ে। সো বাসায় গিয়ে দেখা হচ্ছে, এখানে আর ভিডিও করছি না, অফ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যা যা
ওকে, তো গাইস নাও বাসায় আসছি। ওকে, এন্ড এখন হচ্ছে আজকে বাসায় চলে যাব।
এটার মধ্যে।
অনেক মজা করছি, ট্যুর করছি, সবাই এখন সব ক্লান্ত। এন্ড ব্লগটা এখানে এন্ডিং করে দিতেছি। ওকে, বাই গাইস, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।